প্রিয় বন্ধুগণ, আপনারা সকলেই জানেন যে বাংলাদেশের অবস্থা দিন দিন খারাপ হচ্ছে, কারণ এখানে মানুষ ব্যবসা বাণিজ্য ঠিকমতো করতে পারছে না। কারণ ব্যাংকে যারা টাকা রাখছে তারা তাদের টাকাগুলি যে ফেরত পাবে সেই টাকাগুলি কিন্তু সরকার কোনোভাবেই ফেরত দিচ্ছে না। আর ব্যাংকের টাকা যদি ফেরত না পায় মানুষ কিভাবে চলবে আর মানুষ কিভাবে ব্যবসা বাণিজ্য করবে? তো বাংলাদেশে বিদেশ থেকে রেমিটেন্স কিন্তু আগের চাইতে অনেক বেশি আসছে, রেমিটেন্স আসছে এবং বাংলাদেশের যে রিজার্ভ সেটিও কিন্তু আগের চাইতে অনেক ভালো আছে। যেহেতু বিদেশ থেকে টাকা পাঠাচ্ছে রিজার্ভ তো ভালো থাকবেই, কিন্তু বাংলাদেশে যারা ব্যাংকের দায়িত্বে আছে বড় বড় অফিসার, তারা আসলে কি করছে? তারা যেহেতু ব্যাংকের কোনো উন্নতি করতে পারছে না, তাহলে তারা সেখানে কেন সেই দায়িত্বে বসে আছে? এই প্রশ্নটাই আপনাদের কাছে, আপনারাই বলুন যে তারা আসলে কি করছে। তারা একবার একীভূত করছে, একবার ব্রিজ করছে, নানান রকমের কর্মকাণ্ড কিন্তু তারা করছে। কিন্তু করলে মানুষের টাকাই যদি মানুষ না পায় তাহলে হ্যাঁ মানুষ ব্যাংকের প্রতি আস্থা কিভাবে ফিরে পাবে আর মানুষ কিভাবে চলবে? আপনারাই বলুন।